আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ দেখাবো কিভাবে সুস্বাদু করে গরুর মাংস রান্না করা যায়। এর জন্য এখানে আমি আগে থেকেই পরিষ্কার করে রাখা হাড় চর্বি সহ গরুর মাংস নিয়ে নিয়েছি, প্রায় 1 কেজি পরিমাণ মতো। সাইজটা এখানে আমি মিডিয়াম করে নিয়েছি, যার যেরকম ইচ্ছা আপনারা সেরকম নিতে পারেন। কড়াই একটা প্যান বসিয়েছি, এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এতে দিয়ে দিব আস্ত মশলাগুলো, 3টা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং মশলাগুলো ভালোভাবে লেড়ে দিব। যখন মশলাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে, মিষ্টি গন্ধ বের হয়ে আসবে, তখন এতে অ্যাড করে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে লেড়ে নেব এবং বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এখন এতে অ্যাড করে দিব 1 চামচ আদা বাটা। আদাটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব, যেন এর এক্সট্রা পানিটা দূর হয়ে যায়। তেলের সাথে ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দিব। এখন এতে অ্যাড করে দিব 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। মশলাগুলো দিয়ে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব, যেন মশলাগুলোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন এতে অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব এবং ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত মশলাগুলো থেকে তেল ছেড়ে না দেয়। এখন এতে অ্যাড করব 1 চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। মশলাগুলো এখন ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলাগুলো থেকে তেল উপরে ভেসে উঠছে। এখন মশলাগুলো সাথে উপরে ভেসে উঠছে দেখতে পাচ্ছি। এখন এতে অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে মশলাগুলোর সাথে ভালো করে মাংসগুলো মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। ঢাকনা খুলে মাংসগুলো আমরা লেড়ে চেড়ে দিব। দেখা যাচ্ছে মাংসগুলো থেকে উপরে তেল ভেসে উঠেছে। এখন মাংসগুলো ভালোভাবে লেড়ে চেড়ে দিয়ে
এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। ভালো করে উল্টে পাল্টে মাংসগুলো এতে আরেকটা উপাদান অ্যাড করে দিব। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ বাদাম বাটা।
মিশিয়ে নিব, যেন মশলার নিচে পাতিলের গায়ে লেগে না যায়। মশলার সাথে বাদামগুলোকে ভালোভাবে মেশানো শেষ হয়ে গেলে এখন এটাকে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিব এবং মেশানো শেষ হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন মাংসগুলো আবার উল্টে পাল্টে লেড়ে নিব। দেখা যাচ্ছে মাংসগুলোর যে এক্সট্রা পানি ছিল সব পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন মাংসগুলো আবার ভালোভাবে লেড়ে চেড়ে এতে অ্যাড করে দিব ফুটন্ত 3 কাপ গরম পানি। গরম পানিটা দিয়ে মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে মেশানো শেষ হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। ঢাকনা খুলে মাংসগুলো দেখে নিচ্ছি, পানি কিছুটা শুকিয়ে গেছে এবং আবার একটু লেড়ে চেড়ে দিচ্ছি। এখন এতে দিয়ে দিব 3টা কাঁচা মরিচ, একটু সস, গুঁড়া দুধের হাফ চা চামচ গুঁড়া দুধ এতে অ্যাড করে দেব। আমি এখানে ডানো গুঁড়া দুধটা ইউজ করেছি, কেউ চাইলে অন্য ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এখন ভালো করে মশলার সাথে দুধটা মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা লো করে দিতে হবে, না হলে দুধটা দলা পেকে যেতে পারে। এখন ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন মাংসগুলো আবার উলট পালট করে লেড়ে দিব। এখন এতে অ্যাড করে দিব 5-6টা কিশমিশ আর অ্যাড করে দিব সামান্য পরিমাণ চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। কেউ না চাইলে স্কিপ করতে পারেন। এখন এই সব উপকরণ মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব, যেন মাংসগুলোর সাথে ভালো করে মিশে যায়। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। ফিরে আসলাম 2 মিনিট পর। ঢাকনা উঠিয়ে দেখছি মাংসগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে এবং উপরে তেল ভেসে উঠেছে। এখন মাংসগুলো লেড়ে চেড়ে দিব। দেখুন কত সুন্দর একটা মাংসের কালার এসে গেছে। এ পর্যায়ে টেস্ট করে আপনারা দেখে নেবেন যে সব উপকরণ ঠিক আছে কিনা। আমি দেখে নিলাম সব উপকরণ ঠিক আছে। এখন চলে যাব সার্ভিং করতে। সার্ভিং করে দেখিয়ে দিচ্ছি মাংসের কালার এবং দেখতে কত সুন্দর হয়েছে। মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। আপনারা এটা ভাত, পোলাও, রুটির সাথে
সার্ভ করতে পারেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।